হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো একাদশীর তরকারি। এখানে দেখো আলু কেটে নিয়েছি, আছে পেঁপে, আর আছে তোমার মিষ্টি আলু, আছে মিষ্টি কুমড়ো, আর এখানে আছে বাদাম। বাদামটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, আর কেউ যদি লঙ্কা খেতে ভালোবাসো তাহলে দিয়ে দেবে, অসুবিধা নেই। কড়াইটা আমি গরম করে নিয়েছি, দিয়ে দেবো সূর্যমুখী তেল। পরিমাণ মতো সূর্যমুখী তেলটা দিয়ে দিয়েছি। সূর্যমুখী তেল যদি তোমাদের না থাকে ঘি দিয়ে দিতে পারো, কিন্তু অন্য তেল খাওয়া যাবে না, যেহেতু একাদশী। এর মধ্যে দিয়ে দেব আমি সাদা জিরে ফোড়ন। এবার আলু দিয়ে দেব। আলুটাকে লাল লাল করে ভেজে নেব একটু। আলুটাকে একটু ভেজে নিয়েছি, এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সন্দক লবণ। যেহেতু একাদশীর সবজি, অন্য লবণ খাওয়া যাবে না, সন্দক লবণটাই দিতে লাগবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে দেব। এইভাবে যদি একাদশীর সবজি বানিয়ে খাওয়া যায় কোনো অসুবিধাই হয় না একাদশী থাকতে। তোমরা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো। দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো গরম জল।
গরম জলটা দিলে চট করে সেদ্ধ হয়ে যায়, তরকারির স্বাদটাই বদলে যায়। বেশি জল দেব না, এটা আমি কিছুক্ষণ দিয়ে ঢেকে দেব। গ্যাসটাকে কম করে দিয়েছি। টকবকে ফুটে উঠলে আমি এটাকে গ্যাসটাকে কম করে ঢেকে দেবো। সবজিটা সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো নামানোর আগে বাদামের গুঁড়ো। বাদামটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু কিছুক্ষণ জাল দিয়ে নেব, কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে দেবো। দেখো বাদামটাকে দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো। দেখো কতটা সুন্দর হয়েছে, রেডি হয়ে গেছে। এবার নামিয়ে
রেডি হয়ে গেছে আমার একাদশীর সবজি। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু।